খুলনা রেল স্টেশনের মূল ফটকের সামনে একটি ডিজিটাল ব্যানারে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে লেখা প্রচার করা হয়েছে। এ প্রচারের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ নানা মহলে এক ভীতির সঞ্চার প্রকাশ করেছে। তবে এ ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। শনিবার রাতে এ ঘটনায় বিএনপি নেতাকর্মীরা বিক্ষোভও করেছে। জানা গিয়েছে, সন্ধ্যার পর খুলনা রেল স্টেশনের মূল ফটকে ডিজিটাল ব্যানারে হঠাৎ একটি বার্তা প্রচার হতে থাকে, যেখানে লেখা ছিল, ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, sheikh hasina আবারও ফিরবে। খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং স্থানীয় বিএনপি নেতাকর্মীরা রেল স্টেশনে গিয়ে বিক্ষোভ করেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। রেলওয়ে থানার ওসি জানান, ডিজিটাল প্যানেল নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা একজনকে আটক করা হয়েছে। খুলনা সদর থানা পুলিশ এ ঘটনায় মামলা করার প্রস্তুতি নিয়েছে। এদিকে রেলওয়ে পশ্চিমাঞ্চলের ব্যবস্থাপনা পরিচালক মামুনুল ইসলাম জানিয়েছে, ঘটনায় একটি পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে মজার বিষয় হচ্ছে, এই একটি প্রচারের মাধ্যমেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিএনপি জামাতের মধ্যে এক ভীতি সঞ্চার প্রকাশ করেছে, যা আগে কখনো দেখা যায়নি।